আপনি কি জানেন মায়ের পেটের আকার দেখে অনেক সময় অনুমান করা যায় যে আপনার গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে? এই বিশ্বাস আমাদের সমাজে বহুদিন ধরে প্রচলিত রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি জানাবো গর্ভাবস্থায় মায়ের পেট দেখে কখন বুঝবেন যে আপনার গর্ভের সন্তান ছেলে হবে, আর কেমন দেখলে বুঝবেন যে আপনার গর্ভের সন্তান মেয়ে হবে। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও। তো ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক, let's go. চলুন প্রথমে আপনাদের একটা ধারণা দিই, প্রচলিত সম্পর্কে একটা ধারণা। আগেরকার যুগে মানে আমাদের মারা, দাদিরা, নানিরা তারা কি একটা ধারণা পোষণ করতো এই প্রেগনেন্সি নিয়ে। আমাদের দাদি নানিরা বলতেন গর্ভাবস্থায় মায়ের পেট যদি নিচের দিকে ঝুলে যায়, বাড়ন্ত পেটটা যদি নিচের দিকে ঝুলে যায়, তাহলে তার গর্ভে নাকি ছেলে সন্তান রয়েছে। এমনকি তার গর্ভের পেটটা যদি বড় গোলের মতো হয়ে থাকে, এমনকি উপরের দিকে ওঠানো থাকে, তাহলে নাকি তার গর্ভে মেয়ে সন্তান থাকে। আসলে কি জানেন, সবসময় কিন্তু আমরা তাদের কথা হেসে উড়িয়ে দিতে পারি না। অনেক সময় দেখা যায়ও যে তাদের এই অনুমানটা একদম ঠিক ঠিক মিলে যায়। চলুন তাহলে আপনাদের একটা উদাহরণ দিয়ে বলি। এক মা যখন সন্তান সম্ভবা ছিলেন তখন তার পেটটা নিচের দিকে ঝুলানো ছিল। তার পাড়া প্রতিবেশী যারা রয়েছে প্লাস নানি দাদিরা রয়েছে, তারা সবাই বলেছে তার গর্ভের সন্তান ছেলে হবে। কিছুদিন পরে কি দেখাতে জানেন, সত্যি সত্যি তার কিন্তু একটা ছেলে সন্তান জন্ম হয়েছে। তারপর আরেকটা বলি, দাঁড়ান। তা আরেকজন ছিল, তারও তার গর্ভের পেটটা ছিল মানে বাড়ন্ত পেটটা ছিল গোল এবং উপরের দিকে ওঠানো ছিল। অনেকে তো বলেছে তার মেয়ে সন্তান হবে। কিছুদিন পর সত্যি একটা ফুটফুটে একটা সুন্দর একটা মেয়ে সন্তান জন্ম নিয়েছে। এইসব অভিজ্ঞতা একটু অলৌকিক মনে হয়, একটু মানে কোইন্সিডেন্সলি মনে হয়, হয় না? কিন্তু আসলে কি জানেন, এগুলো কিন্তু অনেক সময় শোনা যায়, মানে বেশিরভাগই শোনা যায়, এগুলো হয়ে থাকে। অনেক পরিবারেও তো শোনা যায় যে এইসব ঘটনা। আচ্ছা, এই তো গেল একটা প্রচলিত ধারণা। তো এই প্রচলিত ধারণাটা মানুষ কেন বিশ্বাস করে, তাহলে চলুন এখন জানি। আসলে কি হয়, গর্ভাবস্থায় মায়ের পেটের আকার অনেকটা নির্ভর করে তার পেটের বাচ্চার অবস্থানের উপর। কি হয়, বাচ্চা যদি নিচের দিকে চাপ দিয়ে থাকে তাহলে কিন্তু পেটটা নিচের দিকে ঝুলে থাকে। তখন কি হয়, অনেকে মনে করে তার গর্ভে হয়তো ছেলে সন্তান রয়েছে। আবার কি হয়, বাচ্চা যদি উপরের দিকে থাকে তাহলে পেটটা কিন্তু গোল হয়ে থাকে।
উপরের দিকে থাকে, গোল হয়ে থাকে। তার ফলে কি হয়, অনেকেই কিন্তু ভেবে থাকেন তখন তার গর্ভে হয়তো মেয়ে সন্তান রয়েছে। এই ধারণাটা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসছে। কিন্তু আপনারা কি এমন শুনেছেন? যদি শুনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। আমার প্রেগনেন্সির সময় কিন্তু এমনটা শুনেছি। এতক্ষণ তো প্রচলিত ধারণা সম্পর্কে অনেকটাই আইডিয়া পাওয়া গেল, তো বৈজ্ঞানিকভাবে কি বলে সেটারও একটা আইডিয়া পাওয়া দরকার। তো চলুন এখন জানি বিজ্ঞান কি বলে এই বিষয়ে সেটা সম্পর্কে। চলুন এখন জানি বিজ্ঞান কি বলে, আসল সত্যটা কি। আসলে শিশুর লিঙ্গ নির্ধারণ হয় বাবার শুক্রাণু এবং মায়ের ডিম্বাণুর মিলনের মাধ্যমে। মায়ের থাকে এক্স ক্রোমোজোম, কিন্তু বাবার থাকে দুটি ক্রোমোজোম, এক্স এবং ওয়াই। যদি এক্স ক্রোমোজোম মিলে যায় তাহলে গর্ভের সন্তান হয় মেয়ে, আর যদি ওয়াই ক্রোমোজোম হয়ে মিলে যায়, এক্স ও ওয়াই হয়, তাহলে গর্ভের সন্তান হয় ছেলে। এইটা কিন্তু গর্ভধারণের প্রথম দিন থেকেই তৈরি হয়ে যায়। মায়ের উজ্জ্বলতা, মায়ের পেটের আকার, হাঁটা চলা, এগুলোর উপর কিন্তু নির্ভর করে না যে গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। আমরা বুঝতে পারলাম তো যে বিজ্ঞান এই বিষয়ে কি বলে, পারলাম না? তাহলে আপনাদের মনে এখন প্রশ্ন আসছে না, আপু তাহলে এই পেটের আকার আলাদা হয় কেন, এক একজনের এক এক রকম পেট হয়? চলুন তাহলে সেই সম্পর্কে একটা ধারণা দিই। অনেকগুলো কারণে কিন্তু এমনটা হয়ে থাকে। প্রথম একটা বলি, সেটা হচ্ছে মায়ের শরীরের ধরন। ধর অনেক মহিলারা আছে, মানে মেয়ে মানুষ, গর্ভবতী মায়েরা আছে যে পাতলা, অনেকে আছে মোটা। যারা লম্বা এবং পাতলা চিকন চাকন, তাদের পেট কিন্তু ফুলে ওঠে, মানে তারা অনেকটা জায়গা পায় ফুলার জন্য, বা গর্ভের বাচ্চা অনেকটা জায়গা নিয়ে বড় হতে পারে। তো তাদের ক্ষেত্রে দেখা যায় কিন্তু তাদের পেটটা অনেকটা বড় হয়ে যায়। আবার অনেক সময় কি হয়, যারা একটু খাটো একটু মোটা সোটা, তাদের কিন্তু অলরেডি পেটে একটা মানে ফ্যাট থাকে, যার কারণে তাদের পেটটা কিন্তু এতটা বড় হতে পারে না। তো এই পেট বাড়া, পেট ছোট হওয়া বা বড় হওয়া বা ঝুলে পড়া, এটার একটা কারণ হতে পারে। আরেকটা হচ্ছে গর্ভাশয়ের আকৃতি। গর্ভাশয় এটা কিন্তু এক এক মেয়ের এক এক রকম, কেননা কারো গর্ভাশয় সামনের দিকে থাকে, কারো গর্ভাশয়টা পেছনের দিকে থাকে। আর একটা হচ্ছে বাচ্চার ওজন। বাচ্চার ওজন এটা কিন্তু অনেকটা নির্ভর করে, কেননা বাচ্চা যখন অনেকটা ভারী হয়ে যায় তখন বাচ্চা কিন্তু একদিকে মুভমেন্ট করে, সে হয়তো নিচের দিকে চলতে থাকে, নিচের দিকে মুভমেন্টটা তার থাকে, মাথাটা থাকে আর কি, তখন কিন্তু পেটটা নিচের দিকে ঝুলে যায়। আবার সে যখন ঘোরাফেরা করে উপর দিকে ওঠে তখন কিন্তু উপর দিকে ওঠে পেটটা, যার ফলে কি হয়, পেটটা কিন্তু উপরের দিকে উঠে যায় এবং উপরে গোল মনে হয়। আর একটা মোস্ট ইম্পর্টেন্টলি একটা জিনিস, বাচ্চা পেটে কোন অবস্থানে আছে সেটার উপরে কিন্তু পেটের আকার নির্ভর করে। কিভাবে জানেন? বাচ্চা যদি নিচের দিকে থাকে, মানে সেটা ক্যাপালিক পজিশন, তাহলে কিন্তু পেটটাও নিচের দিকে ঝুলে থাকবে। আবার বাচ্চা যদি উপরের দিকে থাকে, উল্টো হয়ে থাকে, তখন কিন্তু সেটা ব্রিজ পজিশন, তখনও কিন্তু তার পেটটা উপরের দিকে উঠে যাবে।
বুঝলেন তো? আসলে এইসব কারণেই কিন্তু পেটের আকার অনেকটা নিচের দিকে থাকে, আবার অনেকের উপরের দিকে থাকে। এইসব কারণে যে আপনার গর্ভের সন্তান ছেলে হবে বা মেয়ে হবে যে বোঝার একটা অনুমান, সেটা কিন্তু ঠিক না। পেটের আকারের সাথে ছেলে বা মেয়ে হওয়ার কোনো সম্পর্কই নাই। মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এই ধারণাটা নিয়ে অনেক পরিবারই অনেকটা উৎসাহ বা আনন্দ পায়। অনেকটা মা যখন মায়ের পেটের বাচ্চা লাথি খেয়ে হাসে, তেমনি আত্মীয় স্বজনরাও মায়ের পেটের আকার দেখে তখন গল্প গুজব করে, অনুমান করে যে তার গর্ভে সে ছেলে হবে নাকি মেয়ে হবে। এই উৎসাহ, এই আনন্দটা কিন্তু খুবই স্বাভাবিক। এটা কেন করে তারা? বাচ্চার আগমনের উপলক্ষে। আমরা কি করে এটা তাদেরকে মাটি করে দেই কুসংস্কার বলে? তার আনন্দ করছে, আনন্দ করুক, তাতে তারাও খুশি থাকবে, আমরাও খুশি থাকবো। কি থাকবো না? আমাদের সংস্কৃতির সাথে কিন্তু এই ধারণাটা আসলে একদম ভালোভাবে মিশে গেছে। আসলে কিন্তু গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে এটা ধারণা করলে কি হয়, মনে একটা অদ্ভুত রকম একটা আনন্দ দেয়। কিন্তু একটা কথা, এইটা নিয়ে একটা স্ট্রিক্ট একটা ধারণা পুষে রাখবেন না যে আপনার গর্ভের সন্তান পেটে যেটা অনুমান করছিলেন সেটাই হওয়া উচিত। এটা কিন্তু সম্পূর্ণভাবেই উপরতলার ওপর। তো উনি যেটা দিবেন আপনি কিন্তু সেটা নিয়েই খুশি থাকবেন। প্রিয় মায়েরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছি কিভাবে পেটের আকার দেখে বোঝাবেন যে আপনার গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, তা প্রচলিত বিশ্বাস অনুযায়ী। তো বিজ্ঞান কিন্তু অন্য কথা বলে, তবুও বাস্তবে আমরা দেখি অনেক সময় কিন্তু এই লোকমুখের কথা অনেক সময় মিলে যায়, তখন আমরা কিন্তু বিশ্বাস করতে বাধ্য হয়ে যাই। আপনার পরিবারে কখনো কি এমন কোনো ঘটনা ঘটেছে? যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ইন্টারেস্টিং একটা ভিডিও ছিল কিন্তু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশের বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু, কারণ এটা আপনাকে নোটিফিকেশন জানাবে আমি পরবর্তী কী ভিডিও দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।